বাংলাদেশ 68,000 গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। আর এই সকল শ্রেণী পেশার লোকের বিভিন্ন চাহিদা পূরণ করে আসছে বিভিন্ন খামারিরা, আর খামারিদের চাহিদা পূরণ করে আসছে ক্ষুদ্র ক্ষুদ্র হ্যাচারি মালিকেরা। এখান থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন খামারের কাছে পৌঁছে দিয়ে থাকেন বিভিন্ন হ্যাচারি মালিকেরা। তেমন এক হ্যাচারিতে আসছি, বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। সেই হ্যাচারিতে বিভিন্ন প্রকারের বাচ্চা উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেল করে থাকে। সেই হ্যাচারির স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুদ রানা ভাই, তার সাথে আমি কথা বলবো এবং এই যুব উপযোগী যে হাঁসগুলো আসছে, যেমন ব্ল্যাক হোল, এই ব্ল্যাক হোল হাঁস সম্পর্কে জানবো। তার এখানে কি পরিমাণ ব্ল্যাক হোল হাঁস পাওয়া যায় বা নাগেশ্বরী হাঁস যাকে কালো হাঁস যাকে বলা হয়, এক দেশের গালি আর এক দেশে কিন্তু বুলি, এটাই কিন্তু কথা। এই দেশের মানুষ ওই হাঁসটাকে নাগেশ্বরী হাঁস বলে, কিছু কিছু মানুষ কালো হাঁস বলে এবং কিছু কিছু মানুষ ব্ল্যাক হোল হাঁস বলে। এই হাঁসের সঠিক দাম এবং এই হাঁসের খামার করে আপনি কতটা লাভবান হতে পারবেন সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম মোহাম্মদ মাসুদ রানা, আপনার হ্যাচারির নাম বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি। এখানে বিভিন্নভাবে বাচ্চা উৎপাদিত হয় বিভিন্ন প্রকারের। আমি আজ ব্ল্যাক হোল হাঁসের সম্পর্কে কিছু জানতে চাচ্ছি এবং আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এই যুগ উপযোগী যে কথাগুলো বা হাঁস সম্পর্কে। আপনি যে এইখানে পুকুরটা ছিল, এখানে কতগুলো হাঁস রাখেন আর কি?
আমার এখানে 300 পিস হাঁস আছে বর্তমান।
কোন জাতের হাঁস আছে?
এটা নাগেশ্বরী জাত।
নাগেশ্বরী।
এটা
আমি যে জানছি যে কিছু কিছু লোক ব্ল্যাক হোল হাঁস বলে, আপনি এইখানে
না ব্ল্যাক হোল তো এটা একটা নাম দিছে, দিয়া আর কি প্রতারণা ভাবে একটা রেট বাড়ায় দিয়া 45 টাকার মাল 90 টাকা 100 টাকা বিক্রি করার একটা ধান্দা আর কি, এটাই, আর কোনো কিছু না।
নাম দিয়ে বিক্রি করতেছে দাম দেয় আর কি, নামটা পরিবর্তন করছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আর কি।
নামটা পরিবর্তন করে অসাধু ব্যবসা এটাই।
যাই হোক, আপনি এখানে যে 300 পিস ব্ল্যাক হোল বা নাগেশ্বরী হাঁস আছে, এখনকার নাম হচ্ছে ব্ল্যাক হোল। এই হাঁসগুলো আপনি কয়দিনকার বাচ্চা বা কয়দিনকার হাঁস বিক্রি করে থাকেন?
এই হাঁসগুলো আমি মূলত নিয়েছিলাম ময়মনসিংহ ইউনিভার্সিটি থেকে। নেওয়ার পরে এখন এই হাঁসের যে ডিমটা এটা প্যারেন্টস করে আমি বাচ্চা বিক্রি করি আর কি।
বাচ্চা বিক্রি করেন আর কি। এই যেখানে যে 300 পিস হাঁস আছে, এই হাঁসগুলো এখন কোথায় গেছে বা কোথায় আছে?
এটা এই বিলে আছে আর কি।
বিলে আছে। সেখানে কি যাওয়া সম্ভব?
এখন ওই জায়গায় যাওয়া সম্ভব না, কারণ যাইলে আপনাদের সমস্যা, পানি বেশি, পানি বেশি।
যাওয়া সম্ভব না আর কি, মানে ওইখানে পানি বেশি বা এই সমস্যা আর কি, করা সম্ভব না। তো এই হাঁসটা মূলত কয় মাসে ডিম দিয়ে থাকে আপনার জানা মতে?
এই হাঁসটা মূলত 4 মাসে ডিম আসবে আর কি।
4 মাসে ডিম আসে।
4 মাস না, 3 মাসে কোনো হাঁসে ডিম আসে না, কোনো হাঁসে আসবে না।
কিছু কিছু লোক যে বলে 3 মাসে ডিম আসে, কোনো হাঁসে ডিম আসে না। যাই হোক, এই যে খাকি ক্যাম্বেল হাঁসটা কয় মাসে ডিম দেয়?
খাকি ক্যাম্বেল তো 4 মাস, 4.5 মাস, 4.5 মাস 5 মাস এরকম লাগে, 4 মাসও আসে না।
5 এরকম আর কি। খাকি ক্যাম্বেল 4 মাসের ডিম আসে, 4.5 মাস থেকে 5 মাস আসে, কিন্তু এই হাঁসটা মূলত 4 মাসের ডিম আসে, 3.5 থেকে 4 মাস,
খাকি ক্যাম্বেল 4.5 মাস 5 মাস। হ্যাঁ, 4 মাসে আসে। আমি যেরকম পেয়েছি, আমি পেয়েছি 3 মাস 27 দিনে।
সেই তো 27 দিনে আপনি হাঁস ডিম পাইছেন আর কি। আপনি এই 300 পিস হাঁস থেকে কী পরিমাণে ডিম আসে?
এটা ডিম আসছে ভালো, 95% পর্যন্ত ডিম আসছে।
আচ্ছা যাই হোক, এই যে ব্ল্যাক হোল হাঁসটা বা নাগেশ্বরী হাঁসটা, এটা কিভাবে আসলো আপনি আমাদের বলবেন আর কি।
এটা মূলত সর্বপ্রথম ময়মনসিংহ ইউনিভার্সিটিতে বাংলাদেশের যত এই হাঁস প্রজনন কেন্দ্র আছে সব কেন্দ্রেই 10-12টা করে হাঁস দেওয়ার পর আর কি, গভর্নমেন্ট থেকে দেওয়ার পরে ওইখান থেকে কিছু কিছু বাচ্চা দিত আর কি।
হাঁস দেওয়া হয় গভর্নমেন্ট থেকে দেয়
ওইখান থেকে আমি 2 মাসে 200 বাচ্চা আনছিলাম।
2 মাসে, 2 মাসে কেন, 2 মাস ভরে কেন আনছেন?
এই 20টা 25টা 30টা 50টার উপরে বাচ্চা দিত না, একবার না, একবারে 300-400 বাচ্চা ওই সংখ্যা দিত না।
একবারে 300-400 বাচ্চা দেয় না,
এখনও দেয় না ওইখান থেকে, এখনও দেয় না, কারণ ওদের তাদের প্যারেন্টস এখনও কম, তারা আর প্যারেন্টস বাড়ায় নাই।
এখনো দেয় না, এখনো কম।
মূলত এই হাঁসের ইটা আগে চলটা আগে ছিল না, ঠিক আছে, যে কারণে ওই প্যারেন্টসটা তারা বাড়ায় নাই মনে হয়।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিন্তু আমি নিয়ে আসছিলাম, হাঁসটা দেখতে অনেক সুন্দর, হাঁসটা অনেক বড় হয়, সেক্ষেত্রে আমি নিয়ে আসছিলাম।
যাক,
আমি আনার পরে এই ডিমটা হ্যাচিং করার পর আমার হঠাৎ করে এক লোক এই সব বাচ্চা নিয়ে গেছিল আর কি।
জি, কে নিয়েছিল আপনি এই বাচ্চাগুলো?
এই ফরহাদ ভাই নেওয়ার পরে এই নরসিংদীতে একাই নিয়ে যাইতো সব বাচ্চা।
কোথায় বাসা ফরহাদের? নরসিংদী।
এখন তো অনেকদিন ধরে দেয় না, প্রায় 1.5 মাস হয়ে গেছে তার সাথে তাকে আমি বাচ্চা দেই না।
বাচ্চা দেন না কেন?
বাচ্চা দেই না কারণ সে এই হাঁসটার এই ব্ল্যাক হোল বইলা সারা বাংলাদেশে ছড়াই দিছে।
এটা লিগেলি আসলে নামটা, আমাদের বাংলাদেশের নামটা কি?
এটা লিগেলি নাম হলো নাগেশ্বরী।
নাগেশ্বরী।
আর এখন বর্তমানে গবেষণা চলতেছে এই হাঁসটা নিয়েই। এই হাঁসটার সাথে বেজিং এর যে একটা হাঁস ক্রস, যে পুরুষ হাঁসটা, দুইটা একসাথে ক্রস করে ওই হাঁসটারে রূপালি বানাইতেছে।
ক্রস করা, হ্যাঁ,
সেটা আমি আমার এই হাঁসের সাথেও 20টা হাঁসা দিছি। আমি আর কি সাধারণত টেস্ট করার জন্য আর কি, এটা পরীক্ষামূলক আর কি, পরীক্ষামূলক করতেছি।
টেস্ট করতে কিছু দিয়ে পরীক্ষা করে করতে পারছি,
কিন্তু আমি যতটুকু শুনছি যে সারোয়ার ভাই রিসার্চ করে বলছে যে এই বেজিংয়ের জাতটা দিলে নাকি 3 কেজি 3.5 কেজি হোয়াইট আসে, সেই কারণে আমি এই বেজিংয়ের হাঁসাটা দিয়েছি আর কি।
মানে একটা হাঁসের ওজনও বেশি আসে আর কি, বুঝতে পারছি আর কি। মানে বেইজিং এর সাথে আপনি ক্রস করবেন, বা ক্রস করে আপনি এটার একটা নতুন উদ্ভাবনী তৈরি করবেন, এটা চিন্তা ভাবনা।
হ্যাঁ, ক্রস করব। হ্যাঁ, সেক্ষেত্রে ডিমও 90% 95% থেকে হোয়াইটটাও বেশি থাকে, হাঁসের স্বাস্থ্যটাও ভালো থাকে আর কি।
বেইজিং হাঁস যখন, বেইজিং এর হাঁসটা যখন আপনি ক্রস করবেন তখন এই ব্ল্যাক হোল বা নাগেশ্বরী হাঁসটা, এই হাঁসটার ওয়েটটা কীরকম আসবে মূলত?
এটা হোয়াইট আসবে নিম্নত আসবে 3 কেজি।
হ্যাঁ, এটারও কি, ওটাও কি 4 মাসে ডিম দেবে?
হ্যাঁ, এটাও 4 মাসে ডিম, এটাও 95% ডিম আসা সম্ভব।
এটা কি 95% ডিম আসা সম্ভব? সম্ভব আর কি। শুধু আকারটা পরিবর্তন হবে বা ওয়েটটা বেশি হবে, ওয়েটটা বেশি হবে, বেইজিংয়ের সমপরিমাণ ওয়েট হবে, এটুকুই তফাৎ আর কি।
আকারটা পরিবর্তন হবে, হোয়াইটটা বেশি হবে, হোয়াইটটা বেশি হবে বেজিংয়ের সমপরিমাণ হবে। এটাই তো, এটুকু তফাৎ।
হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়? হওয়া যায় না।
অবশ্যই লাভবান হওয়া যায়।
আপনার অভিজ্ঞতা থেকে বলুন, আপনি হাঁস পালন করা বা হ্যাচারির সাথে সম্পৃক্ত কত বছর?
আমি আগে চাকরি করতাম, চাকরি করার পর এখন বর্তমানে আমি আমার আব্বাই আগে এই ব্যবসাটা করতো, আমি চাকরি করতাম। তো চাকরি ছাইরা আসার পর আমি দেখতাম যে মাসে 20 থেকে 25 হাজার টাকা বেতন পেতাম। সেক্ষেত্রে মাসে আমার 10,000, 12,000, 15,000 টাকার বেশি আমার মাসে থাকতো না।
থাকতো না,
এখন আল্লাহর রহমতে আমার মাসে প্রায় সম্পূর্ণ খরচ বাদেও 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম আছে।
ইনকাম থাকে আর কি। হাঁস পালন করে 100% লাভবান হওয়া যায় আর কি। এই যে ক্যাম্বেল হাঁসের তো ডিম একটু লেটে দেয়, ক্যাম্বেল হাঁসও কি পরিমাণ ডিম দেয় এবং এই ব্ল্যাক হোল বা নাগেশ্বরী হাঁসটা কি পরিমাণ ডিম দেয়?
হ্যাঁ, এটা আপনার ডিম দিবে নাগেশ্বরী হাঁসটা ক্যাম্বেলের চাইতেও 20টা ডিম কম দিবে আর কি, কিন্তু ক্যাম্বেল সবচাইতে ডিম বেশি দেয়।
কম দেবে,
এটা 1980 সাল থেকেই প্রমাণিত সারা অল বিশ্বে।
প্রমাণিত। তবে ক্যাম্বেলের তুলনায় ব্ল্যাক হোল বা নাগেশ্বরী হাঁসটা ডিম একটু কম দেয়, কম দেয়,
ডিম একটু কম দেয়, কিন্তু হাঁস ওর সাইজ অনেকটা বড়
আর বড় হয় আর কি,
হয়। আর এই হাঁসটা মূলত এই হাঁসটা আপনার হোয়াইটে আসবে, যদি ক্রসটা এই বেজিংয়ের ক্রসটা না হয় তাহলে 2 থেকে 2.5 কেজি আসবে, আর যদি ওই ক্রসটা থাকে তাহলে 3 কেজি ওভার হবে, 3 কেজি 3.5 কেজি হবে
2.5 কেজি ওজন হবে আর কি, অনেক বড় হবে ক্যাম্বেলের থেকে, 3 কেজি প্লাস হবে বা 3 কেজি হবে আর কি। হাঁস পালন করে লাভবান তো হওয়া যায়।
অবশ্যই।
বা এখান থেকে যে ব্ল্যাক হোল যে হাঁসের বাচ্চাগুলো উৎপাদিত হয়, সেই হাঁসের বাচ্চার রেটটা ধরেন কত টাকা করে আপনারা?
আমি এভারেজে বিক্রি করছি এখন 45 টাকা। আর যারা হাসি নেয়, হাসিটা নেওয়া মূলত হাসি বেশি চায়, কিন্তু হাসিটা আমি দেই, কিন্তু হাসির রেটটা আর কি বেশি নিতে হবে।
45 টাকা করে। জি জি জি। কী পরিমাণ টাকা দাম নেন?
হাসিটা এখন বর্তমানে কালকা একজনের কাছে একজনে বুকিং দিছে 60 টাকা পিস।
60 টাকা পিস বিক্রি করেন। আমি তো দিতে আরও করে অনেক টাকা বেশি বেচে, 85 টাকা 90 টাকা করে, আপনি কেন 60 টাকা বলেন?
না, আমার তো এত টাকার দরকার নাই।
তো এই যে হাঁসের বাচ্চা আপনি যে মহিলাটা বা হাসিটা 60 টাকা পিস ধরেন এবং পুরুষ এভারেজ যেটা সেটা আপনি ধরেন 45 টাকা পিস। আমি তো আউটে দেখছি অনেক টাকা বেশি বিক্রি করে, 80-90 টাকা কত, আপনি কেন এত কম ধরেন?
না, এটা মূলত হলো হাসি যে বাচ্চাটা, এটা বিক্রি করতে হয় একটু বেশি, কারণ হাসা বাচ্চাটা যেটা পুরুষ বাচ্চাটা, এই বাচ্চাটা 30 টাকা বিক্রি করতে হয়, 30 টাকা বিক্রি করতে হয়।
30 টাকা
সেই ক্ষেত্রে 15 টাকা কম, 15 টাকা কম হলে এই সবাই তো পুরুষ বাচ্চা তো কেউ নিতে চায় না, ঠিক আছে, সবাই মহিলা বাচ্চাটা নিতে চায়।
কেন কম? নিতে চায় না, হ্যাঁ মহিলা বাচ্চা নিতে চায়, হ্যাঁ
তে ওই মহিলা বাচ্চাটার চাইতে পুরুষ বাচ্চাটা 15 টাকা কমিয়ে বিক্রি করতে হয়, কারণ আমাদের বিক্রি করতে হবে, কারণ আমাদের তো এতগুলা বাচ্চা একসাথে পালা সম্ভব না, তাই রেট 2 টাকা কম হলেও ওইটা বিক্রি করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, পালা সম্ভব না, আপনাদের তো এটা ব্যবসা, বুঝতে পারছি।
হ্যাঁ, ব্যবসা, ঠিক আছে। আর আমাদের যে এই প্যারেন্টসের যে ডিমটা, ঠিক আছে, সেইখানে আমরা হিসাব করি যে আমাদের ডিমে সারা মাসে আমাদের কত টাকা খরচ হয়, ঠিক আছে, ওই খরচ থেকে আমাদের 2-3 টাকা বেশি আর কি রেটটা ধরি আর কি, এরকম শ্রমিক আছে এরকম হ্যাঁ, সব খরচ বাদ একসাথে মিক্সিং করে হিসাব করে দেখি 2-3 টাকা 4 টাকা 5 টাকা এরকম একটা।
মানে আপনারা বলতেছেন যে আপনাদের শ্রমিক আছে বা হাঁসের খরচ আছে, আপনাদের খরচ আছে, বা আউটসাইড সব খরচ একসাথে মিক্সিং করেন, মিক্সিং করে কোন কত টাকা পড়ে, মানে হালকা কিছু লাভ হয়ে হাঁসগুলো বিক্রি করেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে ব্ল্যাক হোল হাঁসের যে লাভ বা কী পরিমাণ ডিম দেয় বা কালো হাঁস বা নাগেশ্বরী হাঁস, এই হাঁস সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করলেন মাসুদ ভাই হ্যাচারির মালিক।
তো এই হাঁস যারা ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো তাদের ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি হাঁসের বাচ্চাগুলো ক্রয় করেন। অল্প দামে হাঁসের বাচ্চা বিক্রয় করা হচ্ছে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। এখান থেকে বাচ্চা নিলে আপনি 100% লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।